যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের investor জোগাড় করার ক্ষেত্রে মমতা ব্যানার্জির কি ভূমিকা থাকতে পারে? মহামেডানের investor জোগাড় করার ক্ষেত্রে মমতা ব্যানার্জির ভূমিকা থাকতেই পারে, কিন্তু mohammedan একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লাব, তারা চায় যে তারা নিজেরাই, যেমন বাংকার হিলকে জোগাড় করতে পেরেছে, আর একটা কো স্পন্সর বা investor, এরকম একটা investor বা কো স্পন্সরকে জোগাড় করতে তারা পারে। সেই হিসেবেই কিন্তু mohammedan ক্লাব নিজেরাই আপাতত চেষ্টা করছে, এখনও মমতা ব্যানার্জির কাছে তারা যায়নি। I league জেতার পরে ক্লাব কর্মকর্তারা বলেছিল মমতা ব্যানার্জি আমাদের পাশে আছে, তার মানে এই নয় যে মমতা ব্যানার্জির কাছে তারা এখনই চলে গেছে। যদি তারা একান্তই না পারে, শেষ অপশান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দীপক সিং তিনি কিন্তু খুবই চেষ্টা করছে যে একখানা investor মহামেডানে আসুক এবং সে যাতে ভালো পরিমাণ টাকা ইনভেস্ট করতে পারে, সেই রকম একটা investor তারা চাইছে এবং যার নাম সকলেই জানে এরকম একটা investor তারা জোগাড় করতে চাইছে। মানে বড় investor যে তারা চাইছে সেটা বোঝা যাচ্ছে। mohammedan তাদের বিভিন্ন ইনভেস্টারের সাথে কথাবার্তা প্রায় বলছে, কিন্তু কনফার্ম হচ্ছে না কোনোটাই, বা কনফার্ম হলেও এখনও ক্লাব কর্মকর্তাদের তরফ থেকে অফিসিয়াল নিউজটা ডেলিভার করা হচ্ছে না। তো দেখা যাক এখন কিভাবে কি কন্ডিশান অনুযায়ী এই ইনভেস্টাররা, ব্যাপারটা investor যারা আসে তারা একটা টার্ম অ্যান্ড কন্ডিশান দিয়ে দেয় যে আমার এই জিনিসটা আমার দরকার, এই জিনিসটা আমার দরকার, এরকম যে টার্ম অ্যান্ড কন্ডিশানগুলো থাকে না, সেখানে ক্লাবের পক্ষে সবসময় সব জিনিস মেনে নেওয়া সম্ভব হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইনভেস্টারকে জোগাড় করা mohammedan আপ্রাণ চেষ্টা করলেও এই সব কিছু কিছু ক্লজ থাকে, সেই ক্লজগুলো যতক্ষণ না ফুলফিল করা যায় ততক্ষণ কিন্তু তারা সেটাকে এগ্রি করে না। একটা এত বড় ক্লাব, যারা 125 বছরের ওপরে যাদের ক্লাব, তারা এরকম একটা সিচুয়েশান ফেস করবে যে আমরা আমাদের ক্লাবের এমন কোনো ব্যাপার ঘটুক যেটা আমাদের ক্লাবের পক্ষে শুভকর হবে না, সেটা কিন্তু তারা ডিসিশান নেবে না। তাই তারা সবসময় পজিটিভ ভালো ডিসিশানটা নেওয়াই চেষ্টা করবে এবং ক্লাবের মঙ্গলের কথা ভেবেই কিন্তু ডিসিশানটা নেবে। সেই দিক থেকে investor জোগাড়ের ক্ষেত্রে মহামেডানের একটু বিলম্বিত হলেও আশা করি ঠিক টাইম মতো mohammedan তাদের ইনভেস্টারকে পেয়ে যাবে এবং সে যে কারোর থ্রুতেই হতে পারে, mohammedan নিজের যোগ্যতায় পাক, এটা আমি পার্সোনালি চাই যে mohammedan যেমন নিজের যোগ্যতায় isl খেলছে, সেরকম নিজের যোগ্যতায় একটা investor জোগাড় করুক। এতে mohammedan ক্লাবের নামটা অনেক বেশি উজ্জ্বল হবে। আর না হলেও বা কি, mohammedan ক্লাবের নাম সবসময় উজ্জ্বল, এটাও আমি মনে করি। কেননা যেখান থেকেই পাক একটা investor দরকার যেখানে আসুক। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।